হ্যাঁ, বগা লেকে, তাই না? একটা রাত্রের ভিউ ভালোই।
অনেক সুন্দর। হ্যাঁ, ক্যাম্প ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে
বাইক, প্রচুর পরিমাণ বাইক রাখছে আজকে। বগা লেকে প্রচুর পরিমাণ লোক আসছে, পুরা প্যাকড।
বাস ফেলাই দিছে, ওই বাইরে আর যাওয়া যায়।
পাহাড়ের এই ছোট ছোট দোকানগুলোতে কলা, পেঁপে একেবারে ন্যাচারাল। আজকে কলাগুলো যে খাইলাম এত ভালো ছিল, হ্যাঁ খুবই মজা ছিল সেরকম।
খুবই মজা ছিল, মদনা কলা হলেও মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
বিচি নাই কিন্তু, দেখেন আমাদের ওইদিকে যে মদনা কলাগুলো হয় বিচি, এগুলাতে কোনো বিচি নাই।
হুম হুম, এটাকে ট্রেডিশনাল হাতে বোনানো না, সব হাতে তৈরি করা।
না, এই যে ছোট ছোট ইয়েতে বোনানো, ওই যে বোনাচ্ছে।
ও
550। আর মাফলারগুলা
ও, মাফলারগুলো 220, এগুলো 500। এটা পুরোটাই তো উলেন না,
হ্যাঁ পুরাটা হলো কালো দিয়ে বোনানো।
কফি আর কালো দিয়ে বানানো, একটু ডিফারেন্ট কিন্তু।
হ্যাঁ, কফি কালো দিয়ে বোনানো, ডিফারেন্ট আছে একটু, ভালো লাগতেছে জিনিসটা।
হুম,
অন্ধকারে ভালো লাগতেছে, আর দিনের আলো কেমন লাগবে জানি না।
এটা দিনের আলাদা কিনতে হবে। কত করে দিবে এগুলো?
দাম কি ফিক্সড দাদা? দাম কি ফিক্সড নাকি কম আছে?
ফিক্সড।
কম রাখা যাবে না?
500
ফিক্সড 500।
দামাদামি করলে 550,
দামাদামি করলে 550 টাকারও বেশি দিতে হবে।
50 টাকা বেশি দিতে হবে, তারপর বিতর্ক এটার জন্য।
50।
আর বেশি করে নিলে কম নিবেন না?
হ্যাঁ,
যদি আমি বেশি করে নেই কম নিবেন না?
বেশি করে নিলেও ফিক্স 500।
ও, ওনার আবার কাপড়, উনি বিজনেস করে, বড় বিজনেস, এই জন্য বলতেছে আপনাকে।
যদি বেশি করে তাহলে কয় পিস নেবেন?
আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করেন, আপনার তো লাগে।
কয় পিস নেবেন যে?
উনি অনেক বড় হচ্ছে দোকান ওনার, মেয়েদের আইটেম বিক্রি করে, পুরো ট্রেডিশনাল, হাত দিয়ে করা হয় না সব, একেবারে হাতে না,
হ্যাঁ হ্যাঁ, হাতে পুরোপুরি।
ওই যে করতেছে, ওই যে করতেছে দেখেন, এই যে এইটাতে দড়িটা বলে মূলত, বুঝছেন?
হ্যান্তার হাত হাত দিয়ে।
হ্যান্তা হাতে বোনানো, সম্পূর্ণ হাতে ইয়ে করা। ওই যে একটা কাঠির সাথে সুতো পেঁচানো থাকে, ওই কাঠিটা বারে বারে ঘুরাবে, আর ওই যে একটা ব আছে, বটা দিয়ে টান দিয়ে ওটা অ্যাডজাস্ট করবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে করতেছি দেখেন, এখন ভিডিওটা করে নেন।
হুম। তো কাজের ধরন বোঝায়।
ধরন বুঝে, কাজের ধরন বুঝে। তাহলে এবার বুঝেন এইগুলো যে এরা আবার কি সুতা দিয়ে ব্যবহার করে দেখেন। ওই যে আমরা পরিত্যক্ত যে আপনার সোয়েটারগুলো আছে না, জুট, ওই জুটের গার্মেন্টসের ওই জুট কিনে নিয়ে এসে যে সুতা বের করতেছে, এই দেখেন সুতা বের করতেছে, এইগুলো ওরা বোনায়।
হুম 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 হুম। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সুতা বের করা আবার এইগুলো পাবেন আপনার কোথায় জানেন? বগুড়াতে, যে আপনার ইয়েতে গোবিন্দগঞ্জে
ও আচ্ছা আচ্ছা। এই যে এই মানে
এইগুলা। হ্যাঁ, এই পুরান সুতা এগুলা তোলে, এগুলো পুরান সুতা বলে।
আচ্ছা আচ্ছা।
আর নতুন সুতার দাম অনেক, নতুন সুতা করে একটা চাদর করতে এগুলো অনেক খরচ পড়ে যায়। এটা পুরান সুতা, মানে গার্মেন্টসের জুট,
হুম হুম।
মানে এই যে এই নতুন সুতা,
মানে সামনের পার্ট।
মানে কি নতুন পুরনো কি মিক্স করে করা হয় নাকি হচ্ছে?
হ্যাঁ, আপনি টানা দেন কি?
হ্যাঁ মিক্স করে করা হয় না, কারণ এটা হচ্ছে মানে শুধু এটা লম্বার মধ্যে, আর যেটা আমরা ই করব ধরেন দৈর্ঘ্য
ও
মাঝখানে মাঝখানে দিবেন।
প্রস্থ ওইটা দিয়ে হলে
বুনান শুধু ওইটা দিয়ে, আর টানা দেন এইটা। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে টানা,
ও আচ্ছা আচ্ছা।
নতুন ওইটা হলে টেকসই হয়।
বুঝছেন? আর ওইটা দিয়ে বোনায়।
মানে লম্বাটা হচ্ছে নতুনটা দিয়ে করা হয়, আর হচ্ছে মাঝখান দিয়ে যেটা আসবে চওড়াটা, সেই চওড়ার পাটটা হলো পুরনো সুত।
হ্যাঁ, আর যদি ওই নতুন দুটো দিয়ে করা হয় তাহলে একটু মানে সেরকম মজবুত হয় না, পুরাতন নতুন মিক্স করতে হয় আর কি।
ও আচ্ছা। বাবা।
এইগুলো আপনারা কি বলেন? এটাকে কি বলেন আপনারা?
মাও মাও মাও।
মাও বলেন, হ্যাঁ। আর হচ্ছে কারিগররা বলে হচ্ছে সানা ব, সানা ব, হ্যাঁ সানা।
সানাবো সানাবো।
এই যে 180 সানা, 100 সানা, এই যে লুঙ্গিগুলা যে বলে 80 সানা 100 সানা, এইগুলা এই সেম ক্যাটাগরি, এরা হাতে করা, আর ওইগুলো তাতে মেশিনে করা, এটা ডিফারেন্ট।
ও আচ্ছা আচ্ছা। ও
কি নাম তোমার?
হুম।
550 যদি পড়ে তাহলে মিনিমাম 750-800 টাকা মানে বেচতে হইব।
৫৫০ বলে। ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা তো তাও পাওয়া যাবে কিনা সন্দেহ ওখানে এই জিনিসটা।
হ্যাঁ।
একদম অথেন্টিকেট পাহাড়ি প্রোডাক্ট।
দিদি কম করে নেন, কিছু নিয়ে যাই।
হুম, 500 রাখা যাবে যে এর নিচে নিলে এমনি, এর নিচে তো আর রাখা যায় না।
ডিস্টার্ব করতেছো কেন তুমি?
না, এই পারে যায়।
পারে।
ও ও পারে?
হ্যাঁ,
হ্যাঁ
বাব্বা!
এগুলো বানাইতে স্পেশালি ট্রেনিং দেওয়া লাগে না, ছোট কাল থেকে আমাদের দেখে দেখে এরা শিখে যায়।
এই দেখে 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 সে মায়ের কাছ থেকে বাচ্চারা শিখে যায়।
ঠিক আছে।
হুম। সকালবেলা ওপেন করেন কয়টার সময়? সকালে?
সকালে, অনেক সকালে একটু ভোরে ওঠা হয়ে যায়, 5টা 6টা।
জি। ৫টার সময়। আপনারা বিক্রিটি কি সকাল থেকেই শুরু করে দেন?
সকাল থেকে যদি কাজ থাকে তাহলে তো খোলা হয় না, জুমেও তো যাওয়া লাগে আর কি।
আচ্ছা, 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 আচ্ছা। ও আচ্ছা, জুমেও যেতে হয়।
হ্যাঁ।
আচ্ছা।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
আর এটা কি বোন?
আমার দিদি আর দুলা ভাই।
দিদি। এটা বড়?
না, মেজো, বড়জন আছে হারমোনে।
এটা মেয়ে।
বাবা মা সবাই এক জায়গায় থাকেন না?
না, আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের স্বামী বাড়ি হচ্ছে ওই স্থায়ী ঠিকানা আর কি।
ও
ও।
এই বাপের বাড়ি তো অস্থায়ী ঠিকানা আমাদের।
অবস্থায়, হ্যাঁ, সবারই, আমাদেরও সবারই একই অবস্থা।
আপনার কাছে যারা ঘর জামাই থাকে এদের কাছে বউটা অসহায় হয়ে পড়ে আর কি, কারণ রাগ করেও বাপের বাড়ি যেতে পারে না।
হ্যাঁ। <chuckles> এটা লম্বা কয়টা সুতা দিতে হয়? কাউন্ট
এটা কি করবেন, মাপলার করবেন না চাদর করবেন?
লম্বা এটা হিসাব অনুযায়ী না, চাদর।
চাদর।
500 টাকা।
550। আর নিলে একদম 500, কোনো দামাদামি হইব না। নিবেন? সাধারণত 700-800 দাম হয় এইরকম।
হ্যাঁ।
চাদর নিবেন? দুইটা সুতা একবারে ঢোকায়, দুইটা সুতা একবারে ঢোকায়।
একেবারে হাতে হাতে তৈরি।
এটা আমি দিয়েছি, আমি আমার কাছে দেন ওটা।
সাদা এবং গ্রে দুইটা একসঙ্গে ঢুকতে আছে ডিজাইন হওয়ার জন্য।
এই পেঁপেটা কেটে দেন আমাদের।
এটা অদ্ভুত অদ্ভুত কাজ, মানে এটা আমি কিছুই বুঝতেছি না। মানে
কিছু বুঝতেছেন না, আমি সব বুঝতে গেছি কিভাবে কি হইতেছে।
ও বাচ্চা বলেন, ট্রেনিং দিয়ে
সময় লাগে।
জি, এটা ছুলে দিবেন।
হ্যাঁ,
এগুলো একটার দাম কত?
500।
500 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
জেন্টসের করেন আপনারা?
এটা তো জেন্টস না, এটা লেডিজের বেশি ফেভারিট আর কি, এটার জন্য লেডিস বলেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে তো কোনো জিনিসই জেন্টস আর লেডিস এটা নেই।
জেন্টস আইটেম হয় চওড়া আর লেডিস হয় চেকন। আপনারা করছেন সব চেকন আইটেম।
সবগুলো কি আপা, সবগুলো কি হচ্ছে সাইজ সেম? মানে
না, মানে মনে করেন যে আমি এক সাইজ বানাচ্ছি, আর হতে পারে যে আরেকজনের সাথে মিল থাকবে না, একটু 19-20 থাকবে আর কি।
এগুলা কয় হাত বাই কয় হাত?
আচ্ছা আচ্ছা।
যাক, সুন্দরভাবে সবকিছু করা, সারাদিন একটা করতে সারাদিন লাগে, যথেষ্ট মানে পরিশ্রম। হুম হুম,
খুব পরিশ্রমের কাজ।
ঠিক আছে, আমরা এখন অন্যদিকে যাই।